হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকেও নিয়ে চলে আসলাম আরেকটা টিপসের ভিডিও। চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এসেছো সাবস্ক্রাইব করো আগে, তারপরে লাইক দাও, তারপরে ভিডিওটা দেখো, তারপরে একটা কমেন্ট করে দিয়ে যাবে সুন্দর করে, ঠিক আছে? আর যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো চলে যাবে তোমাদের কাছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটাতে কি দিচ্ছি দেখতে থাকো বন্ধুরা, না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি কি কি নিয়ে নিয়েছি, গাজরা নিয়ে নিয়েছি, নেল পলিশ নিয়ে নিয়েছি, চুড়ি নিয়ে নিয়েছি, ফটো নিয়ে নিয়েছি। তো সবগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ আশা করি, তো আর বলা লাগবে না যদিও। তো চুড়িগুলোকেও নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি আবার আজকে কি টিপস করব, তো বন্ধুরা সাথে থাকো তবে তো দেখতে পাবে, তাই না বন্ধুরা? তো দেখো আমি এই ভিডিওগুলো করছি কেননা আমার ভালো লাগছে, আমার ওই ঘরের কাজকর্মের ভিডিও আর ভালো লাগছে না, তার জন্য বন্ধুরা আমি এই ভিডিওটা বেছে নিয়েছি। তো এখন থেকে এই ভিডিওটাই করছি। তো আশা করছি তোমাদেরও ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে না লাগে সেটা আমাকে জানাবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা এগুলো হলো চুলের গাজরা। তোমরা তো দেখেই বুঝতে পারছো এগুলো কি চুলের গাজরা, তাই তো বন্ধুরা? তো এগুলোকে যখন আমরা এভাবে রেখে দিই, এভাবে কুটার মধ্যে বলো, ডিব্বির মধ্যে বলো বা চিন কাগজের মধ্যে, এভাবে যখন আমরা রেখে দিই, অনেক সময় দেখা যায় এগুলো প্যাচ ট্যাচ লেগে এখানে ওখানে গিট লেগে যায়, গিট্টু লেগে যায়। তো এগুলোকে খোলা খুব মুশকিল হয়ে যায়। তো এগুলোকে কিভাবে মানে হচ্ছে তোমরা রাখবে, মানে এগুলো তো সবসময় দরকার লাগে না, এগুলো অনেক দিন পরে পরে দরকার লাগে। তো তার জন্য এগুলোকে কিভাবে রাখবে, তো এগুলোকে এভাবে রাখলে তো অনেক বড় একটা জায়গা লাগবে, তাই তো? এগুলোকে এত বড় জায়গাতে তো আর রাখতে পারবো না আমরা। তো এগুলোকে কিভাবে রাখবে বলো তো? এভাবে করে গিট দিয়ে একটা মানে কি বলে মানে একটা গিট্টু দিয়ে রাখবে, যাতে তুমি পরে টান দিলেই খুলে যায়। এরকমভাবে গিট্টু দিয়ে তুমি যদি ডিব্বি বা একটা বক্সের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখো, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে না। তো তোমার জিনিসগুলো ভালো থাকবে, সুন্দর থাকবে, ঠিক আছে? তো তার জন্য আজকে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমি এই দুটো আরও আছে আমার কাছে। তো আমি এগুলোর এই মাথাগুলোকে নিয়ে একসাথে করে এভাবে সুন্দর করে গিট্টু দিয়ে রাখি। তো এক হাতে বলে তোমাদেরকে গিট্টু দিয়ে দেখাতে পাচ্ছি না। তো এই যে এভাবে গিট্টু দিয়ে যখন তোমরা এই দুটোটা মাথা একসাথে গিট্টু দিয়ে রাখবে, তখন আর কিন্তু এগুলো পেঁচানো পেঁচিয়ে যাবে না, খুব সুন্দরভাবে থাকবে। এভাবে গুছিয়ে রেখে দিলে একটা কোটার মধ্যে, তারপর যখন যেটা দরকার হবে নিয়ে এভাবে গিট্টুটাকে টান দিয়ে খুলে নিলে সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি আমার এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তারপরে এই টিপসটা তো গেল বন্ধুরা, তোমাদেরকে দেখালাম। তারপর নিয়ে এসেছি এই চুড়িগুলো। বলো তো এই চুড়িগুলো দিয়ে কি করব বন্ধুরা আমরা, চলো দেখাচ্ছি। চুড়িগুলো দিয়ে দেখো আমি কি করছি। এই চুড়িগুলো দিয়ে আমি কি করব বলো তো, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়ির মধ্যে এই খালি এইভাবে চুড়িগুলো দিয়ে রাখি। তারপরে দেখো এই যে শাঁখা মানে এই হাতে শাঁখা বাঁধানো ছিল, ওই শাঁখা বাঁধানোটা বেড়ে গেছে। আমি যখন কাপড় ধুতে যাই, এই যে দেখতে পাচ্ছ শাঁখাটা আমার এখানে চলে এসেছে। তো এভাবে যখন লাগে তখন কাপড় কাচতে গেলে এভাবে যখন লাগে তখনই কিন্তু আমার শাঁখাগুলো বেড়ে যায়, ঠিক আছে। তো শাঁখা বাড়া মানে দুদিন পরে পরেই আমি যখনই কাপড় ধুতে যাই তখনই কিন্তু আমার শাঁখাগুলো মানে হচ্ছে বেড়ে যায়। দুদিন আগেও একটা বেড়ে গেছিলো, তারপরে এই শাঁখাটা আমি আবারও পরেছি। তো শঙ্খটাও ভেঙে গেছে, যেটা শাঁখা বাঁধানো ছিল ওইটাও ভেঙে গেছে। তো দেখো বন্ধুরা আমি এটা দিয়ে কি করছি। তো এরকম চুড়ি যখন থাকবে তোমাদের, তো এরকম চুড়ি না যে কোনো চুড়ি, শাঁখার পরে যখন একটা চুড়ি তোমরা এরকম পরে রাখবে তখন দেখবে তোমাদের যে ওই যে চুড়টা কিন্তু আর এই শাঁখাটার মধ্যে লাগবে না, ওই এই চুড়িগুলোর মধ্যে লাগবে, ঠিক আছে। তো এই চুড়িগুলোর তো দাম বেশি না, তো শাঁখার দাম তো অনেকটা বেশি। তো তার জন্য কি বলো তো বন্ধুরা, এরকম একটা একটা চুড়ি যদি দু হাতে দুটা পরে রাখি তাহলে কিন্তু আমার শাঁখাটার মধ্যে আর এত একটা চোট লাগবে না, তো শাঁখা দুদিন পরে পরে বেড়ে যাবে না। তো আশা করি আমার এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর করে দেখতে পারো এরকম টিপসগুলো তোমরা করে দেখতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমি দিয়ে থাকি। তো আমার ভিডিওতে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন বন্ধুরা পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে দিচ্ছি। তারপর দেখো আমি এইটি এখন ঢুকাতে পারছি না, কারণ আমার পরে ঢুকিয়ে নেব। এই চুড়িগুলো নিয়ে এনেছি আমি হাতে পরার জন্য, তো দুই হাতে দুটো পরে নেব, ঠিক আছে। তো চলো বন্ধুরা তৃতীয় নাম্বার টিপসে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি এরকম পাতা অনেকগুলো নিয়ে চলে আসি, ফুটার পাতা। তো এই ফুটার পাতাগুলো ঘরে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় লাছা ঝরে যায়, আর গরমের দিন যেহেতু আমাদের ঘামায় বেশি, কারণে আমরা এই ফুটার পাতাগুলোকে কি করব বলো তো, ঘামায় বেশি, তারপরে তোমার ফুটোগুলো উঠে পড়ে যায়। তার জন্য আমরা কি করব, আমরা করব হচ্ছে তোমার এই এরকম ফুটার পাতা অনেকগুলো যখন নিয়ে আসবে একসাথে ঘরে রেখে না দিয়ে এগুলোকে সুন্দর করে একটা পলি ব্যাগের মধ্যে নিয়ে আমি যদি ফ্রিজের এক কোণাতে রেখে দিই তাহলে কিন্তু আমার ফুটোগুলো নষ্ট হবে না, লাচা যাবে না। আর যখন গরমকালে কোথাও যাওয়ার সময় দেবে তখন কিন্তু আর তুমি যখন ঘেমে যাবে তখন উঠে পড়েও যাবে না, এটা কিন্তু টাইট হয়ে আটকে থাকবে লাছাটা, ঠিক আছে। তো আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে করে দেখতে পারো, যদি উপকার পাও আমাকে কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে। তো আশা করি ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসে চলে যাওয়া যাক, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখো আমি গরমের দিনও কোনো জায়গাতে যাওয়ার সময় আমি এই ক্রিমটা ইউজ করি, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি এই ক্রিমটা ইউজ করি কিন্তু সিসি ক্রিম। তো এই ক্রিমটা যদি তোমরা ইউজ করতে চাও কীভাবে ইউজ করবে, ঘামাবে না একদমই। তো চলো আমি এই টিপসটা দিচ্ছি। তো এই টিপসটা আগে কি করবে বলো তো, একটু বেবি ক্রিম দিয়ে দেবে, একটু জনসনের, বাচ্চাদের যদি বাচ্চা থাকে বাচ্চাদের জনসনের বেবি ক্রিম দিয়ে দেবে, না হলে যদি তোমাদের কাছে টোনার থাকে টোনার দিয়ে দেবে। না না টোনার না, ওইটাকে কি বলে জানি বলো তো কেন, হ্যাঁ টোনারই এটা দিয়ে দেবে। হ্যাঁ ওইটা দিয়ে এটা দেবে, দিয়ে উপরে দিয়ে একটু পাউডার মেরে দেবে, দেখবে। তারপর এটা দিয়ে সাজুগুজু করে একদম চলে যাবে,
একদম চলে যাবে বিয়ে বাড়িতে, একদম একটুকু ঘামাবে না। দেখো বন্ধুরা, তারপর আমি নিয়ে এসেছি পরবর্তী টিপসটা। তো পরবর্তী টিপসটার মধ্যে হলো নেল পালিশ নিয়ে আসলাম। তো নেল পালিশ দিয়ে আবার কি করব, তো আমার হাতেও নেল পালিশ নেই। আজকে অনেক দিন যাবৎ ইউটিউব করতে করতে সাজুগুজু সব ভুলে গেছি গো বন্ধুরা, পাগল হয়ে গেছি আর বলো না। তো ইউটিউবে তো মানে কি সফলতা পাবো না পাবো সেটা জানি না, কিন্তু সংসারে কাজকর্ম মনে হচ্ছে অর্ধেক ছেড়ে দিয়েছি এই যে ইউটিউব ইউটিউব করে করে, আর বলো না বন্ধুরা। তো হয়তোবা আমার মতো অনেকেই আছো এরকম ইউটিউব নিয়ে পাগল হয়ে আছে। তো বন্ধুরা এত পাগল হয়েও না, আমিও তো আর পাগলামি করব না, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। তো যদি ভিডিও মানে কি করব আর ভিডিও দিতেও ইচ্ছে করছে না। তো আজকে তোমাদের সামনে বসে একটু নেল পালিশও পরে নিচ্ছি, কি আর করব বলো, সময় যখন পাই না, সুযোগও পাই না, এখন যেহেতু একটা সুযোগ পেয়েছি সুযোগ আর হাতছাড়া করব না। সুন্দর করে বসে বসে একটু তোমাদের সামনে নেল পালিশ পরে নিচ্ছি। তো আমার নেল পালিশ পরাটা কেমন হবে না হবে সেটা একটু ভালোভাবে দেখো বন্ধুরা, দেখে তারপরে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু বন্ধুরা লাল কালার কিন্তু নেল পালিশ দিতে একদমই পছন্দ করি না, আমি হলো অন্য সব কালার দেই, কিন্তু আজকে আমার কাছে ওই কালারগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, ওই কালারগুলোকে আর দিতে পারবো না। তো তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে আনতে, কিন্তু আনলে তারপরে তো আজকে যেহেতু একটু সুযোগ সময় পেলাম তার জন্য আমি একটু আজকে সাজুগুজু করে নিচ্ছি। তো সেই সাজুগুজুটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমি নেল পালিশটা পরছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো নেল পালিশ দিয়ে একটা টিপস দিব বন্ধুরা। তো সেই টিপসটা হলো, যখন আমরা নেল পালিশ পরি অনেক সময় দেখা যায় একটা কাজ পড়ে যায় আমাদের, যেমন পায়ের মধ্যে হলে কোনো রকমে এটাকে কিন্তু সামাল দেওয়া যায়, কিন্তু হাতের মধ্যে হলে কিন্তু এটাকে সামাল দিতে অনেকটা কষ্ট। নেল পালিশটা কিন্তু কীরকম মানে ছ্যাকড়া ব্যাকড়া হয়ে যায়। তো তার জন্য বলছি বন্ধুরা আজকের এই টিপসটা। তো এই টিপসটা যদি ফলো করো তোমরা তাহলে তোমাদের অনেকটা কাজে আসতে পারে। তো চলো বন্ধুরা, টিপসটা কি সেটা একটু বলে দিচ্ছি, ঠিক আছে? তো যখনই হাতে পায়ে নেল পালিশ পরবে, যদি কাজ পড়ে যায় তখন কি করবে বন্ধুরা, ফ্রিজ থেকে একটু বরফ নিয়ে বরফ আগে মানে বরফের একটা জলের বাটির মধ্যে বরফের চাকাটা দিয়ে দেবে। তো ওইটার মধ্যে হাতটাকে আঙ্গুলগুলোকে চুবিয়ে রাখবে। চুবিয়ে রাখলে দেখবে 2 মিনিটের মধ্যেই কিন্তু তোমার নেল পালিশটা শক্ত হয়ে গেছে, শুকিয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি টিপসটা তোমাদের ভালো লাগবে। আর যদি মনে করো যে দেখেই করে দেখি, তো করে দেখবে, করে দেখে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ টিপসটা কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো আমি কি করি, আমি কিন্তু একদম কি আর বলবো তোমাদেরকে, বললে হয়তো তোমরা হাসবে। আমি এরকম অনেক সময় কাজের তাড়াহুড়ো থাকলে কি করি, ডিপ ফ্রিজটাকে একটু খুলে 2-1 সেকেন্ডের মধ্যে ডিপ ফ্রিজের মধ্যে হাতটাকে অনেক সময় একটু দিয়ে বরফ মেখে তারপরে বার করে নিই। তো এরকমই করি। তো আমার মেয়ে বলছে, আমার মেয়েও নাকি নেল পালিশ দেবে, আমি দিচ্ছি। তো মেয়েকেও দেখো আমি নেল পালিশটা পরিয়ে দিচ্ছি। আমার পরা শেষ হয়ে গেছে নেল পালিশ, তো মেয়েকেও পরিয়ে দিচ্ছি। যেহেতু সবসময় দেওয়া হয় না, তো তার জন্য মেয়েকে পড়াতে বসিয়েছিলাম। তো ভাবলাম যে না মেয়েটাকেও একটু দিয়ে দিই, কারণ মা সাজছি আর মেয়ে সাজবে না, আমার তো এখন না সাজলেও চলবে, তাই তো বন্ধুরা। তো মেয়েটা সাজুক, তো তার জন্য মেয়েটাকে একটু দিয়ে দিলাম। তো মেয়ে বলছে এটা তো আমার নেল পালিশটা। আমি বললাম যে হ্যাঁ আজকে আমার নেল পালিশ নেই, তার জন্য তো আমি লাল কালারটা পছন্দ করি না, মেয়ে নাচের জন্য লাল কালারটা কিনে রাখি আর কি। তো তার জন্য ওইটা থেকেই আজকে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা আমার ভালোই লাগছে তোমাদের। যদি ভালো লেগে থাকে বন্ধুরা ওই একই কথা, লাইক কমেন্ট করবে, আর একটু বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব শেয়ার করবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বাড়াবো না। তো সবাই দেখে নিও ধৈর্য সহকারে আমার ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যা গরম পড়েছে বন্ধুরা, সবাই কিন্তু জল খাবে, ঠিক আছে? আর সব বন্ধুরা কি চলে গেলে নাকি? দাঁড়াও একটা লাইক করে দিয়ে যাও, না হলে কিন্তু আমি রাগ করব। সবাই কিন্তু একটা লাইক দিয়ে যাবে, ঠিক আছে? যদি লাইক না দিয়ে যাও একদম আমি কিন্তু রাগ করব। তো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে আমার পাগুলোকে শেয়ার করলাম। আর কি করব, ওইভাবে তো শেয়ার করতে পারিনি ভালোভাবে, তো তার জন্য এভাবে শেয়ার করলাম।
দেখতেই পেয়েছো, এইভাবে শেয়ার করেছি আমি। কি বলে, নেল পালিশগুলোকে দিলাম হাতের মধ্যে, পায়ের মধ্যে। তো একটা পা হয়ে নেল পালিশটা কালা হয়েছে, আর একটা পায়েরটা লালই হয়েছে, কারণ ওই কালারটা আগে দেওয়ার চেষ্টা করেছিলাম, তার জন্য এরকম হয়েছে। টাটা, সবাইকে ভালো থেকো।